আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা? তো এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, অনেকেই আমাকে ইনবক্স করেছিল যে স্যার আপনি তো ইংরেজি প্রথম পত্র 3 নং করার নাই। আজকে হচ্ছে 3 নং, আমি মাত্র তোমাকে 2 থেকে 3 মিনিটের মাধ্যমে এমন একটা টিপস দিব, সবাই পারবা, 5-এ 5 পাবা, অর্থাৎ 5-এ 5 পাবা। এই গল্প থেকে দেখে দেখে লিখতে পারবা, শুধু একটা টেকনিক শিখে নিবা তুমি, ঠিক আছে? তো পরীক্ষায় যাওয়ার আগ মুহূর্তে তুমি যদি 5 মিনিট সময় পাও তাহলে আমার ভিডিওটা একটু দেখে যাও। যদি তুমি 5-এ 5 পেতে চাও ইংরেজি প্রথম পত্রে এই 3 নংয়ে, 3 নংয়ে অনেক শিক্ষার্থীরা আনসার করতে পারে না, কিন্তু টেকনিক শিখে নাও শুধু। আচ্ছা, তার আগে বলে নিই, এই 3 নংয়ের গল্প থাকবে, এই গল্প থেকে তোমাকে যখন শূন্যস্থান ফিল আপ করতে বলবে, এই শূন্যস্থান পুরোটা লেখার দরকার নেই, জাস্ট তুমি কি লিখবা আমি একটু দেখাচ্ছি। আবার দেখো খাতায়, পরীক্ষার খাতায় কি লিখবা, লিখবা হচ্ছে আনসার টু the question নং 3। লিখার পর 1 2 3 4 5, মানে A B C D E, এই 5টা জাস্ট এভাবে আমি যেভাবে বলছি জাস্ট এভাবে লিখবা। লিখে এখান থেকে গল্প থেকে যে উত্তরটা হবে শুধু উত্তরটা লিখলে হবে। এখন উত্তরটা তুমি কিভাবে লিখবা, প্রিয় শিক্ষার্থী তোমরা একটা টেকনিক বোঝো। এই যে globalization has made in the world smaller and so it requires a dash, তারপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ আছে। এখন তুমি দেখো ল্যাঙ্গুয়েজ এই শব্দটা কোথায় আছে এই গল্পেতে, এটা দেখো। এবার টেকনিকটা বুঝে, এবার টেকনিকটা দেখো, ল্যাঙ্গুয়েজ কথাটা হচ্ছে এখানে আছে, এই যে এখানে আছে, তাহলে ল্যাঙ্গুয়েজের আগে এখানে মেনি আছে, হ্যাঁ। আচ্ছা, আরেকখানে আছে দেখো এই জায়গায়, এই যে ল্যাঙ্গুয়েজ আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে ল্যাঙ্গুয়েজ আছে, দেখছো? সো এই ল্যাঙ্গুয়েজের যে আরেক এখানে শব্দ আছে দেখো, এই যে কমন, কমন, তার মানে দুই জায়গায় আমরা ল্যাঙ্গুয়েজ পাইলাম। আর ল্যাঙ্গুয়েজের আগে কি পাইছি, একখানে পাইছি মেনি, এক জায়গায় পাইছি আমরা মেনি, আরেক জায়গায় পাইছি কমন। এখন তুমি দেখো তো কোনটা মিলে এখানে, এখানে কি ইট রিকোয়ার্স এ মেনি হবে, এ মেনি তো কোনো সময় হয় না, তার মানে দেখো এ কমন, এ কি হয় কমন মিলে, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে কমন। তাহলে কি হয়েছে দেখো, so it requires a common language, এটা মিলে। আর যদি মেনি ল্যাঙ্গুয়েজ দাও তাহলে মিলবে না, কারণ হচ্ছে এ আছে, কথা বুঝছো? তার মানে এক নংয়ে জাস্ট উত্তরটা লিখবা যে common, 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 just শেষ। একটা টান দিলে দিতে পারো, কোনো প্রবলেম নেই, তোমার কিন্তু একটা হয়ে গেছে, এক পেয়ে যাবা। টেকনিক, ঠিক আছে, শুধু টেকনিক বুঝি এভাবে জাস্ট তোমরা একটু দেখবা। এখন আমরা 2 নং দেখি। তাহলে দেখো 2 নংয়ে কি বলছে, 2 নংয়ে বলছে তোমাকে যে দেখো ইন the, এই যে এখানে ইন নাই, the world is, the world is. এখন যেহেতু ইজ আছে, তুমি দেখো ইজ কোথায় আছে, এই গল্পের মধ্যে ইজ কোথায় পাবা, জাস্ট এটা দেখো তুমি। এই যে দেখো এই গল্পের মধ্যে ইজ আমরা এখানে পাইছি শুধু এক জায়গায়, ঠিক না? এই গল্পতে ইজ পাইছি। এখন ইজের পরে দ্যাট আছে, ইজের পরে দ্যাট, একটু টেকনিক কাটাতে হবে আর কিছু না। ইজের পরে দ্যাট আছে, দ্যাটকে বোঝাচ্ছে হচ্ছে ইংলিশকেই। এটা কি অনেকে জানো? আমার টেকনিক মানে লং টাইম তো তোমরা পড়াশোনা করো নাই আমার ক্লাস, এই জন্য বুঝবে না। এখন যেমন দেখো বলছে ইংলিশ is that, অর্থাৎ এই দ্যাটকে বোঝাচ্ছে হচ্ছে ইংলিশকেই, অর্থাৎ ইজের পরে এখানে ইংলিশ হইতো, পরবর্তী তার ইংলিশ হয় নাই, কি বোঝাচ্ছে? দ্যাটকে, তার মানে দ্যাট মানে ইংলিশ, ইংলিশ মানে দ্যাট। তাহলে এখানে কি বসবে? এখানে তুমি ইংলিশ বসাবা, দ্যাট বসানোর দরকার নেই। তাহলে দ্বিতীয়টা আমার উত্তর হচ্ছে কি ইংলিশ, শুধু কি হবে ইংলিশ। কথা বুঝছো সবাই? তাহলে কি দুইটা টেকনিক শেষ না? দেখছো শুধু টেকনিক, গল্প থেকে জাস্ট তুমি এভাবে বানিয়ে বানিয়ে লিখতে পারবা। এরপরে আমরা যাব সি নাম্বারে। দেখো ইংলিশ প্রোভাইডস, মানে প্রোভাইড তো সরবরাহ করা বা প্রদান করা, provides, English provides us, English আমাদের প্রদান করে, উইথ the dash, তারপর দেখো to pursue a good job, a good job, a good job কোথায় আছে গল্পে? এই যে দেখো গল্পে এ গুড জব আছে, এ গুড জব দেখছো। আচ্ছা এ গুড জব, তারপরে এখানে আছে ফাইন্ড। আচ্ছা এখান থেকে এই লাইনটা দেখো, এবার আমি একটু জুম করে রাখছি এটা, দেখো দেখো এখান থেকে এই পর্যন্ত। তাহলে এখানে কি আছে? এ গুড জব পর্যন্ত ঠিক আছে, আর পার্সিউর জায়গা কি আছে? ফাইন্ড, ঠিক আছে ফাইন্ড। তার মানে এর আগে কি আছে দেখো টু পার্সিউ, এটা বাদ দাও, অর্থাৎ এই যে টু পার্সিউ আর হচ্ছে এই যে টু পার্সিউ আর হচ্ছে টু ফাইন্ড বাদ দাও, তাহলে এর আগে কি আছে? এই যে দেখো এখানে আছে দা আছে এবং বেস্ট অপরচুনিটি না, তাহলে উত্তর হবে বেস্ট অপরচুনিটি। অর্থাৎ এখানে মিলতেছে, এই লাইনের সাথে এটা মিলতেছে, তাহলে এখান থেকে দেখে লিখতে পারবা যে বেস্ট অপরচুনিটি। তাহলে 3 নাম্বার উত্তরটা জাস্ট দেখে দেখে কি লিখবা? বেস্ট অপরচুনিটি, শেষ কাজ শেষ। দেখো গল্প থেকে 5 নাম্বার থাকে কি টেকনিকে তোমাকে পড়াশোনা করতে হবে, দেখছো। আচ্ছা এরপরে দেখো তুমি এখানে আমাদের সি নাম্বার শেষ, ডি নাম্বার কি আছে? সো ডি নাম্বারে ড্যাশ আছে, এই ড্যাশের পরে কি আছে একটু দেখতে হবে তোমাকে, কান্ট্রি আছে। এখন দেখো তুমি কান্ট্রি কোথায় আছে, এই যে দেখো কান্ট্রি আছে এখানে, আমরা এখানে কান্ট্রি পাইছি না, গল্প থেকে কিন্তু বাইর করতেছি। দেখো এই কান্ট্রি আছে, এর আগে কি শব্দটা আছে? স্মল, তাহলে অটোমেটিক ভাবে ডি নাম্বারটা স্মল বসিয়ে দিবা, উত্তর কিন্তু শেষ। দেখছো এই যে এখানে জাস্ট স্মল বসিয়ে দিবা। আর শেষে কি বাকি আছে দেখো, শেষে বাকি আছে ইন ইংলিশ। দেখো এখানে কি আছে? ইন ইংলিশ, ইন ইংলিশ আছে। In English may help to solve, মানে ইংলিশে সবকিছুই কি সমাধান করতে পারবে বা সমাধান করতে সাহায্য করবে আনএমপ্লয়মেন্ট প্রবলেম অ্যান্ড দেখো ব্রিং ইকোনমিক ডেভেলপমেন্ট। তাহলে এটা বোঝাচ্ছে অটোমেটিক যে ইংলিশ আমাদের ভালো হতে হবে। আর ভালো হওয়া মানে কি, তুমি এটা অনেক দিতে পারো যে এক্সপার্টেস, ঠিক আছে, বা প্রফিসিয়েন্সি। তাহলে এক্সপার্ট, এক্সপার্ট মানে দক্ষ। তাহলে উত্তরটা হবে কি, আমি এখানে একটু লিখে দিচ্ছি EXX EXX PER per, ঠিক আছে, PER পার পরে TISES expertise, expertise English, ইংলিশে দক্ষ, ইংলিশে দক্ষ হলে কি কি করতে সাহায্য করবে এটা বোঝাচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 5 মিনিটের ভিডিওটা দেখে তুমি কি বুঝছো যে টেকনিকে সব কিছুই কিন্তু শেখা যায়, কিন্তু শেখার মতো তোমাকে টিচার খুঁজতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাকি যে পরীক্ষাগুলো আছে, তুমি যদি ভালোভাবে পরীক্ষা দিতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে চাইলে এখনই আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। 01996495091 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট মেসেজ দিবে যে স্যার আমি আপনার টেকনিকের কোর্সে ভর্তি হতে চাই। কোর্স ফি মাত্র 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 350 টাকা, ঠিক আছে? এমন টেকনিক দিব যদি তোমার পাশের বই থেকে 100 মানে পাস নিয়ে চিন্তায় আছো, এরকম 100% পাস করবা, তুমি শুধু টেকনিকগুলো দেখে যাবা। সো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর হ্যাঁ, মজার মজার এরকম টেকনিক পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাব। তো কমেন্টে জানাও কি এরকম ভিডিও চাও।